এ দেখো ভিডিও দেখাচ্ছি। আমার ছেলে সিকিম গেছিলো, আসার পথে দার্জিলিং হয়ে এসছে। তা এই চাগুলো এনেছে। দেখো চা। এই চা যেমন দেখো একটা, এটা হচ্ছে লিকার চা, এটা হচ্ছে রোজ মানে গোলাপের পাপড়ির চা, গোলাপের পাপড়ির চা। এটা হচ্ছে দেখো রোজ, গোলাপের পাপড়ির চা। আর এইটা হচ্ছে তোমার এর চা, ওই সেন্ট যেটা হয়, ফ্লেভারের চাটা, এটা ফ্লেভারের চা। এইটা হচ্ছে লিকার চা, লিকার হবে, কড়া লিকারের চা। আর এইটা হচ্ছে ফ্লেভারের চা, ফ্লেভার এইটা। আর এইটা তো বললাম রোজ, এই দুটো রোজ। এই চাগুলো আমার ছেলে এনেছে, দেখো এই যে। আমার ছেলে চাগুলো এনেছে, তাই আমি দেখাচ্ছি তোমাদের। আজকে চা খেয়েছি, খুব সুন্দর হয়েছে চাটা। তো রাখলাম, ভালো লাগলে শেয়ার করো।